হাই গাইস, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, সামনের দিকে প্রচুর পরিমাণে সবুজ রঙের যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোই হলো বেগুনের গাছ। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের গ্রামে যারা এসেছেন তারা লক্ষ্য করলে দেখতে পারবেন শীতের মৌসুমে কিন্তু বেশিরভাগ সময়েই কৃষকেরা বেগুনের চাষ করে থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রত্যেকটা গাছেই কেমন বেগুন আসছে এবং ফুল ধরেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সামনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন গাছটিতে কিন্তু জোয়ার আসছে এবং বেগুন ধরেছে। আমি আপনাদের সামনের দিকে আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইদিকে লক্ষ্য করুন, এই গাছটিতে দেখুন ডুগায় ডুগায় কিন্তু বেগুন আসছে। এইদিকে দেখুন, এইদিকেও কিন্তু বেগুন আসছে। আমার হাতের বাম দিকে আরও লক্ষ্য করুন, এই গাছগুলোতেও কিন্তু বেগুন ধরেছে এবং জোয়ার আসছে। প্রিয় দর্শক মণ্ডলী, যারা গ্রামের বাইরে থাকেন কিংবা শহরে থাকেন তারা আসলে ভিডিওটি না দেখলে মিস করবেন যে গ্রামে গঞ্জে কিভাবে কৃষকেরা ফসল ফলিয়ে থাকেন। আমার বাম দিকে দেখুন প্রচুর পরিমাণে সবুজ রঙের বেগুনের গাছ রয়েছে। প্রত্যেকটা গাছেই কিন্তু জোয়ার আসছে। আশা করা যায় যদি পুরোপুরিভাবে বেগুন আসে তাহলে কৃষকেরা প্রচুর পরিমাণে বেগুন বিক্রি করতে পারবে। তো বর্তমানে আমাদের বাজার মূল্য ষাট থেকে সত্তর টাকা কেজি। যারা বাজার করে থাকেন তারা অবশ্যই জানবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের আমি আরও দেখাচ্ছি। এই গাছগুলোতে দেখেন প্রচুর পরিমাণে ফুল আসছে এবং বেগুনও কিন্তু ধরে গেছে। ওই দিকটাতে দেখুন, ওই দিকটাতেও কিন্তু প্রত্যেকটা গাছেই জোয়ার আসছে এবং বেগুন ধরেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং নিয়মিত ভিডিও দেখেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন ও শেয়ার করবেন।